প্রশাসন জবাব দে।
আমাদের একটাই দাবি, এই মুহূর্তে এসিল্যান্ড সাহেব আসবেন, খুনি এসিল্যান্ড আসবেন, সে পদত্যাগ করবে, পুলিশ তাকে গ্রেপ্তার করবে।
এসিল্যান্ডের পদত্যাগ আমরা ইতিমধ্যে দাবি করছি, 1 ঘন্টা আলটিমেটাম দিছি এবং আমরা শুধু পদত্যাগ করালে হবে না, এই খুনিরকে গ্রেপ্তার করে তার দ্রুত বিচার কার্য সম্পন্ন করতে হবে।
এই খুনি কেন বাহিরে? প্রশাসন জবাব দে। খুনি কেন বাহিরে? প্রশাসন জবাব দে। খুনি কেন বাহিরে? প্রশাসন জবাব দে। আমার ভাই কবরে।
একজন খুনি এসিল্যান্ড কিভাবে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, আজকে 100 দিনের উপর হয়ে গেছে। কিভাবে ইয়ামিনের হত্যার যে আদেশ দানকারী এসিল্যান্ড, সে সরকারি গাড়িতে, সরকারি গাড়ি বলে, সরকারি সিকিউরিটিতে ঘুরছে। একজন খুনিকে কি সিকিউরিটি দেওয়া বাংলাদেশ সরকারের কাজ? আমাদের সরকার আমাদের না শুনলে কারটা শুনবে? আমরা কেন আজকে এই জায়গায় উপস্থিত হয়েছি, কি করতে উপস্থিত হয়েছি? আমাদের একটাই দাবি, এই মুহূর্তে এসিল্যান্ড সাহেব আসবেন, খুনি এসিল্যান্ড আসবেন, সে পদত্যাগ করবে, পুলিশ তাকে গ্রেপ্তার করবে, আইনের আওতায় আনবে। আর যদি এটা না হয়, আমরা 5 মিনিট এই কজন আসছি, 5 মিনিট, এটা না হলে সম্পূর্ণ সাভার ব্লক করে দিব আমরা। আমরা পুনরায় নামবো, পুনরায় নামবো আমরা,
ওনার নাম রাসেল, শিওর আওয়ামী লীগ।
আমরা পুনরায় নামবো।
দাবি দেওয়া একটাই এখানে।
আমাদের সাভারের মাটিতে।
আচ্ছা বলো, তুমি আগে বলো, পরে দিব কথা। কি বলতে পারেন?
মানে কি দাবি দেওয়া আপনাদের?
আমাদের দাবি দেওয়া দেখেন একটাই, আমরা হচ্ছে এই যে আমাদের এই জুলাই বিপ্লবের অন্যতম খুনিদের সহজকারী বলা হয় দোসর, অর্ডারকারী, যার নির্দেশে এই খুনগুলো অন্যতম খুনগুলো হয়েছে, সেই দোসর এসিল্যান্ডের পদত্যাগ আমরা ইতিমধ্যে দাবি করছি, 1 ঘন্টা আলটিমেটাম দিছি এবং আমরা শুধু পদত্যাগ হবে না, এই খুনিরকে গ্রেপ্তার করে তার দ্রুত বিচার কার্য সম্পন্ন করতে হবে। এবং আপনারা দেখেন যে আমরা সেই আদিম হাসিনার আমলেই চলে যাইতেছি, যে একজন অপরাধ করছে তার শাস্তি হচ্ছে কি, আমরা দেখতাম হাসিনা করতো কি, একজন অপরাধ করছে তার দল থেকে পদত্যাগ করে দিছে বা এক এলাকা থেকে আরেক এলাকায় ট্রান্সফার করে দিছে। এটা কিন্তু আলটিমেটলি বিচার না। সে আমার ভাইরে হত্যা করছে, সে গণহত্যার অন্যতম দোসর, তাকে যদি আপনি এক জায়গা থেকে আসামি, তাকে যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে দেন, আমি তো ভাই বিচার পাইলাম না। আমরা এর সুষ্ঠু বিচার চাই। খুনিকে গ্রেপ্তার করে তার বিষয়ে তদন্ত করে দ্রুত গ্রেপ্তারের আওতায় নিয়ে আসার জন্য আমি প্রশাসনকে অনুরোধ জানাবো।
যদি সেই সুন্দর 15.5 বছর আবার না চান, তাহলে এসিল্যান্ডকে আজকে অ্যারেস্ট করুন, নয়তো এই এসিল্যান্ড আপনাদেরকে আবার গোলাম বানিয়ে ছাড়বে সাভারের মাটিতে।